হাই ফ্রেন্ডস, স্পাইসি আহারে সবাইকে স্বাগত। আজকে খুবই একটি টেস্টি রেসিপি শেয়ার করব, মাংসের ঘুগনি। এই রেসিপিটি ব্রেকফাস্টে বা ডিনারে লুচি বা পরোটার সাথে পরিবেশন করুন, বা বাড়িতে কোনো অতিথি এলে এই স্পেশাল ঘুগনি বানিয়ে নিতে পারেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। প্রথমে মাংসের ঘুগনি বানানোর জন্য স্পেশাল একটি মশলা বানিয়ে নেব। একটি ফ্রাই প্যান গরম করে দিয়ে দিচ্ছি জিরে 1 টিস্পুন, ধনিয়া 1.5 টিস্পুন, মৌরি হাফ টিস্পুন, শুকনো লঙ্কা 4টি, তেজপাতা 1টি, এলাচ 2টি, লবঙ্গ 4টি। 1 থেকে 2 মিনিট ভেজে নেব। মশলা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এসেছে। এবারে মশলা ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এরপর কড়াইতে 4 টেবিল স্পুন তেল দিয়ে দিচ্ছি। এবারে আলু ভেজে নেব। দুটি মিডিয়াম সাইজের আলু নিয়েছি আর এরকম ছোট টুকরো করে কেটে নিয়েছি। সামান্য লবণ আর হলুদ দিয়ে হালকা গোল্ডেন করে ভেজে নেব। আলুগুলি ভাজা হয়ে গেছে, এরপর তেল থেকে তুলে নিচ্ছি। ওই একই তেলে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি। অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করে দুটি মাঝারি পেঁয়াজ কুচি অ্যাড করছি। হালকা বাদামি রং হওয়া অবধি ভালো করে ভেজে নেব। এবারে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন আদা রসুন পেস্ট। পেঁয়াজের সাথে মিক্স করে ভেজে নেব। এরপর কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। হলুদ হাফ টিস্পুন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 1.5 টিস্পুন আর ধনিয়া গুঁড়ো 1 টিস্পুন। মশলা একটু নেড়ে চেড়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। সব কিছু মিক্স করে প্রায় 3 মিনিট মতো মিডিয়াম হিটে মশলা ভাজতে থাকবো। এরপর অ্যাড করছি একটি বড় সাইজের টমেটো কুচি, সাথে 1/4 টিস্পুন লবণ দিয়ে মশলার সাথে টমেটো মিশিয়ে নেব। ঢাকা দিয়ে দেব লো হিটে 2 মিনিটের জন্য, যাতে করে টমেটো ভালো করে নরম হয়ে যায়। ঢাকা খুলে এবারে দিয়ে দিচ্ছি বোনলেস mutton 250 গ্রাম। এরকম ছোট টুকরো করে কেটে নিয়েছি। মশলার সাথে mutton ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এই সময় স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবারে 1 কাপ মতো জল অ্যাড করছি। ঢাকা দিয়ে দিচ্ছি। লো হিটে 15 মিনিট হতে দেব, মাংস যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। 15 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। এবারে সেদ্ধ করা মটর আর ভাজা আলু দিয়ে দিচ্ছি। মটর আগে থেকে 3 থেকে 4টি সিটি দিয়ে হলুদ আর লবণ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম। সব কিছু ভালো করে কষিয়ে নেব। এরপর যে মশলাটা বানিয়েছিলাম 1.5 স্পুন মতো সেই মশলাটা দিয়ে দিচ্ছি। সাথে সামান্য ধনেপাতা কুচি আর কিছু কাঁচা লঙ্কা কুচি অ্যাড করছি। এই সব কিছু আরও একবার মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল মাংসের ঘুগনি। আমি পরোটার সাথে সার্ভ করেছি। আশা করছি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। বাড়িতে একবার অবশ্যই বানাবেন আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।